আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? পঁচিশ ব্যাচ যারা এই মোমেন্টে আর কি একটু রেজাল্ট নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য ভাইয়া একটা ছোট্ট ভিডিও করতেছি। আপনাদের এখন অ্যাডমিশন সিজন চলতেছে, এখন হচ্ছে গিয়ে সবচাইতে ভাইটাল জায়গা, আপনি জানেন আপনি দুইটা বছর কলেজ লাইফ পার করছেন, এখন আপনার জাস্ট যেইটা আপনার প্যাশন, হয়তো ভার্সিটি বা হয়তো মেডিকেল বা হয়তো ইঞ্জিনিয়ারিং, আপনার যেই দিকেই টার্গেট সেই জিনিসটার জন্যই আসলে মূলত এই ভিডিওটা করা। আমি এই ভিডিওতে মূলত বলবো যে পঁচিশ ব্যাচের জন্য আমি অলরেডি কি কি ফ্রি করছি, মানে আমি অলরেডি কি কি করে দিছি আপনাদের জন্য। মানে আমি চাইলেও তো সব করতে পারবো না, ফিজিক্স ম্যাথ বায়োলজি তো কিছু করতে পারবো না, chemistry তে আপনাকে একটু হইলেও আমি হেল্প করতে পারবো, রাইট? তো বড় ভাইয়ের ওই জায়গাটা থেকে আমি এই ভিডিওটা আপনাকে করে দিচ্ছি, একটু বুঝেন, ভালো করে দেখবেন, মনোযোগ দিয়েন। সেটা হচ্ছে আপনি একটু আমার ইউটিউব চ্যানেলে যাবেন, সাবস্ক্রাইব করতে হবে না, টেনশন নেই, ওকে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে আপনি প্লে লিস্টে যাবেন, কই যাবেন বলেন তো? প্লে লিস্টে যাবেন। এই যে hasan anam চ্যানেলে গেলেন, প্লে লিস্টে যাবেন, কই যাবেন? প্লে লিস্টে যাবেন। প্লে লিস্টে যাওয়ার পর এই জায়গায় দেখবেন প্রথমেই চারটা প্লে লিস্ট আছে, চারটা প্লে লিস্ট আছে। বিশ্বাস করেন চারটাই কিন্তু আপনাদের জন্য। চারটাই কাদের জন্য? চারটাই হচ্ছে আপনাদের জন্য। একটু দেখাই আপনাদেরকে, মনোযোগ দিয়েন, হ্যাঁ মনোযোগ দিয়েন এই জায়গাটায়। সবার আগে আমি আপনাকে বলেছিলাম যে ভাইয়া আমি আমার গত বছর মানে চব্বিশ ব্যাচে মেডিকেল আর ভার্সিটি প্রিপারেশনের জন্য আমার যে কোর্স ব্যাচ আকাঙ্ক্ষা সিজন টু, ব্যাচ আকাঙ্ক্ষা সিজন টু পাবলিক করে দিব, বলছি কিনা বলেন? বলছি না? আমি আপনাকে কথা দিছি না? দিছি। আমি আমার পেইড ব্যাচে কয়টা চ্যাপ্টার পড়াইছি, মানে এই বছর অ্যাডমিশন ব্যাচে কয়টা চ্যাপ্টার পড়াইছি? তিনটা। মানে গুণগত রসায়ন পড়াইছি ভাইয়া, গুণগত পড়াইছি, মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন পড়াইছি, আর কর্মমুখী রসায়ন পড়াইছি। বুঝা গেছে? আমি কয়টা চ্যাপ্টার পড়াইছি? তিনটা। পেইড ব্যাচে, মানে যে যারা টাকা দিয়ে ভর্তি হয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে, এন্ড আমি এই তিনটা চ্যাপ্টারই ফ্রিতে দিয়ে দিছি, এই বছরের না গত বছরের একই পড়াশোনা, জাস্ট হয়তো একটু প্রশ্নে চেঞ্জ আনছি, দেখেন প্যাটার্নে চেঞ্জ আনছি। দেখেন এই যে এইচএসসি চব্বিশ ব্যাচ আকাঙ্ক্ষা সিজন টু পর্যাবৃত্ত ধর্ম পাইছেন, এইচএসসি চব্বিশ ব্যাচ আকাঙ্ক্ষা সিজন টু গুণগত রসায়ন পাইছেন, এই যে এইচএসসি চব্বিশ medi versity ব্যাচ আকাঙ্ক্ষা গুণগত মানে কর্মমুখী রসায়ন। এই যে তিনটা প্লেলিস্ট দেখেন, ভালো করে তাকান, তিনটা প্লেলিস্ট ভাইয়া দিয়ে দিছি আপনাকে। আমি পড়াইছি তিনটা, আমি এই বছর দিছিও তিনটা। এখন আপনি বলতে পারেন ভাই সব দিয়ে দেন একসাথে, না না ভাইয়া সব দিলে পড়ালেখা হবে না, এইসব আমি বহুত আগেই জানি, ঠিক আছে? সব দিলে পড়ালেখা হবে না, একটা একটা করে দিচ্ছি। তিনটা চ্যাপ্টার আমি আপনাকে এখন পর্যন্ত ফ্রিতে দিয়ে দিছি। যারা মেডিকেলে প্রিপারেশন নিচ্ছেন, যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছেন, তাদের যারা মানে অলরেডি দেখেন আপনি মানে এইটা বললেন না কেউ যে কারো কাছে টাকা নাই, আমি জানি আপনারা অফলাইনে ইনভেস্ট করছেন, আপনারা অনলাইনে ফুল কোর্সে ইনভেস্ট করছেন, তাই হয়তো chemistry তে আমার কাছে ভর্তি হতে পারছেন না, এটা আমি জানি। ওকে, বললেন না যে টাকা নেই বা আপনি গরিব, এরকম কিছু বললেন না, আমি জানি আপনি টাকা খরচ করছেন, হয়তো শুধু chemistry তে ভর্তি হচ্ছেন না, ওকে ফাইন, আমি এগুলো বুঝি। তো এই যে এইচএসসি চব্বিশের আপনি এই তিনটা প্লেলিস্ট করে গেলে আপনার তিনটা চ্যাপ্টার শেষ না? শেষ, শেষ করে ফেলেন। টাকা চাইছি? যদি আপনার ক্লাস পছন্দ হয়, যদি আপনার মনে হয় যে ওকে ওকে টাকা দেই এনাম ভাইকে, দেখি কি হয়, ঠিক আছে, ওইটা ভিন্ন আলোচনা, এটা আপনার ব্যাপার। এবার দেখেন এই যে পরিমাণগত রসায়ন, আমি দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ গত তিন বছর আলাদা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ব্যাচ রান করতেছি, একটা ক্লাসও ফ্রিতে দেওয়া নাই, মানে একটা চ্যাপ্টার কোনোটাই ফ্রিতে দেওয়া নাই। এই বছর আমি for the very first time পরিমাণগত রসায়ন, এই বছরের পরিমাণগত রসায়ন উইপেন সিরিজ সিজন থ্রি, এই বছরের পরিমাণগত রসায়নের একটা চ্যাপ্টার ফ্রিতে দিয়ে দিছি, পরিমাণগত রসায়ন। ওকে, সো আপনি চাইলে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছেন তারা এই জায়গা থেকে পরিমাণগত রসায়নটা দেখতে পারেন। মানে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং ক্লাসগুলো আসলে মানে পাবলিক করি না ওইরকম ভাবে, মানে হয়তো আমি আলসেমির জন্য করি না, বা হয়তো আমি চাই না যে আসলে এগুলো পাবলিক করি, তাই আর কি করা হয় না। তো যারা ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছেন তারা এই চ্যাপ্টারটা পড়লেই বুঝবেন এনাম ভাই কেমনে ইঞ্জিনিয়ারিং ব্যাচে পড়ায়। ওকে, সো এটা আসলে তাদের জন্য চ্যালেঞ্জ, মানে আমার জন্য চ্যালেঞ্জ আর কি, যে আপনারা এইটা দিয়ে আমাকে জাজ করবেন, যদিও আমি নর্মালি নেই জিনিসগুলোকে, বাট আপনি চাইলে এটা দিয়ে জাজ করতে পারেন যে উইপেন সিরিজ সিজন থ্রিতে এনাম ভাই কিভাবে পড়ায়, ইঞ্জিনিয়ারিং ব্যাচে এনাম ভাই কিভাবে পড়ায়। ওকে, যাই হোক, আর এই যে মানে ভাইয়া আপনাদের জন্য কিন্তু ফ্রিতে কিন্তু এগুলা দিয়ে দিছি। দেখেন যারা মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন নিচ্ছেন, আমার সামনে অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করার ইচ্ছা আছে, হয়তো সময় পাচ্ছি না বা হয়তো আলসেমি করে করতেছি না, বাট করবো ইনশাআল্লাহ, অবশ্যই করবো, চেষ্টা করব আপনাদের জন্য কাজ করা সবসময়, দোয়া করবেন সবসময়, বাদ বাকি আল্লাহর ইচ্ছা। এখন একটু দেখেন, আর যারা হচ্ছে ছাব্বিশ ব্যাচের আছেন, যারা সাতাইশ ব্যাচের আছেন তাদের জন্য একটা ভালো নিউজ। সাতাইশ ব্যাচ, এই যারা মাত্র কলেজে উঠছে, পঁচিশ ব্যাচ, আপনাদের ছোট ভাই বোন আছে না, আপনারা আমার টাকা না দেন না দেন, ছোট ভাইদের বলেন ওদের গুণগত রসায়ন পুরাটা ফ্রিতে পড়াই দিছে এবার, যা আছে কপালে পুরাটা ফ্রিতে পড়াই দিছি, আর পড়াবো না। ওকে, ঠিক আছে, ফার্স্ট পেপার ব্যাচ ফার্স্ট, আমি তো জানেন আমার তো আর সাইকেল করতে পারি না ভাই, বুঝছেন না, সাইকেল ওয়াইজ আমি যদি পড়াই ভাই খুবই পেইন খাবো, মার্কেটিং তো এমনিই করি না, তার উপর যদি এক সাইকেল শেষ হয়ে যায় আরেক সাইকেল শুরু হয়ে যায়, আগের সাইকেলে মার্কেটিং করতে পারবো না, বুঝছেন না, এটা আমার পক্ষে পসিবল না। তো আমার কিন্তু paper wise course, first paper second paper, তো ছাব্বিশেরও same, first paper second paper. তো সাতাইশ ব্যাচ গুণগত রসায়ন পুরাটা আছে এখানে, একটু কইরা ফেলো, করলেই তুমি বুঝবা যে হচ্ছে কেন এনাম ভাইয়ের কাছে তুমি ভর্তি হবা। আর সাতাইশ ব্যাচ, সাতাইশ ব্যাচের ছাব্বিশ ব্যাচ, ছাব্বিশ ব্যাচ আসলে অবহেলিত, ছাব্বিশ ব্যাচ আমার পেইড ব্যাচ কিন্তু অবহেলিত না, আপনারা অন্য অন্যান্য জায়গায় খরচ করছেন, আমার আইসা বলেন ভাই একটু ফ্রিতে কিছু দেন। আমি তো মানুষ ভাই, আমি অ্যাডমিশনে পোলাপাইনটা সামলাবো নাকি সাতাইশে সামলাবো, তাই না? আপনি তো এখন মিডিলে পড়ছেন, আমি দ্রাব্যতা যেমন আপনাদের জন্য এটা কমপ্লিট করে দিছি দ্রাব্যতাটা, বাকিগুলো পারতেছি না। আপনি পেইড ব্যাচে ভর্তি হন বা এই যে মহারিভিশন সিরিজ করেন, এই যে মহারিভিশন সিরিজ করেন, মহারিভিশন সিরিজ করে পরীক্ষা দিয়ে আসেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ওকে, তো সামনে হয়তো ছাব্বিশের রিভিশন নিয়ে কিছু একটা করব, চেষ্টা করব অল্প টাকার ভিতরে কিছু করার জন্য। এই তো দোয়া করেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।